হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যেটি হলো গুচ্ছ ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ চান্স পেতে কত মার্কস লাগবে। তো এটা আমি আলোচনা করব আমার নিজের মার্কস থেকে। তো আমি যখন দুই হাজার বাইশ তেইশ শিক্ষাবর্ষে গুচ্ছ admission টেস্ট দেই, তো সেখান থেকে একটা বা মোটামুটি পূর্ণাঙ্গ ধারণা তোমাদের দেওয়ার চেষ্টা করব যে গুচ্ছে তোমাদের একটা সিট নিশ্চিত করতে কী রকম মার্কস হলে তোমরা জাস্ট একটা সিট পেতে পারো। তো এটা তোমাদের আমি পরের পেজে হচ্ছে আমার নিজের কাট মার্কসটার পিক দিয়ে তোমাদের সাথে আমি আলোচনা করব। তো সেই বছর আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাই। তো এই কারণে আমি হচ্ছে গুচ্ছতে তেমন একটা ভালো এক্সাম দেইনি আর কি, প্রিপারেশন নেইনি পরে। তো তারপরও যে মার্কস ছিল ওই মার্কস মার্কস থেকেই কিন্তু আমি রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে যাই। তো জাস্ট আর কি দেখার জন্য আমি চয়েস দিয়ে রাখছিলাম। তো কিছু কথা বলে নেই। দেখো এখানে টোটাল সিট হচ্ছে কিন্তু গুচ্ছতে এবার চোদ্দো হাজার, কারণ কিছু ইউনিভার্সিটি এবার কিন্তু এখান থেকে বের হয়ে গেছে, যেমন হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, তারপর হচ্ছে হাজি হাজি দানেশ ইউনিভার্সিটি যেটা হচ্ছে তোমাদের দিনাজপুরে অবস্থিত। তো এরকম মোটামুটি কিছু ইউনিভার্সিটি কিন্তু এবার গুচ্ছ থেকে বেরিয়ে তারা নিজস্ব বা একক পদ্ধতিতে ভর্তি পরীক্ষা নিচ্ছে, যেমন সাস্ট এর মধ্যে একটা ইউনিভার্সিটি পড়ে। তো টোটাল সিট এখানে দেখো হচ্ছে চোদ্দো হাজার, এটা হচ্ছে কিন্তু এ বি সি অর্থাৎ বিজ্ঞান বিভাগ, মানবিক বিভাগ এবং বাণিজ্য বিভাগ। তো এখানে কিন্তু মোট আবেদন প্রায় দুই লাখ আটত্রিশ হাজার। তো মানে প্রায় বলার কারণে একটু কম বেশি হতে পারে, কারণ সোর্স থেকে এসব কালেক্ট করা। তো দেখা যাচ্ছে এই পরিমাণ আবেদনের জন্য হচ্ছে আসন প্রতি লড়বে প্রায় সতেরো জন। এখন এটা কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট, কারণ চোদ্দো হাজার আর কোথায় হচ্ছে প্রায় দুই লাখ আটত্রিশ হাজার। তো আমি মূলত যে বিষয়টি ডিসকাস করব যে কীভাবে খুব মানে তোমরা যদি যে কোনো একটা জাস্ট ইউনিভার্সিটিতে সিট চাও, তো সেই পরিমাণ মার্কস পেতে কীরকম হচ্ছে তোমাদের প্রিপারেশান নিতে হবে বা কীভাবে হচ্ছে তোমরা এরকম মার্কস তুলতে পারো, এটা নিয়ে আলোচনা করব। তো please subscribe my YouTube channel for G S T update. তোমরা যারা গুচ্ছ পরীক্ষা দেবে তাদের জন্য গুচ্ছের যত রকমের হচ্ছে ইনফরমেশান তোমাদের দেওয়া দরকার অবশ্যই আমি দিব। Please subscribe my YouTube channel.
অবশ্যই আমি তোমাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব। তো এখন দেখো, পরীক্ষা কিন্তু প্রত্যেকটা ইউনিটেই হচ্ছে এ বি সি ইউনিট একই পরীক্ষা পদ্ধতি, একশো মার্কের হচ্ছে এমসিকিউ হবে। তো এর মধ্যে কিন্তু পাস মার্কস কিন্তু হচ্ছে থার্টি, যারা কিন্তু তিরিশ মার্কস পাবে তারা কিন্তু হচ্ছে কি পাস করবে। আর পাস করলেই কিন্তু অনেক ক্ষেত্রে একটা সিট কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। মূলত এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা গুচ্ছতে টপ না, মানে জাস্ট একটা সিট আর কি কনফার্ম করতে চাও। তো একটা সিট কনফার্ম করতে গেলে তো কীরকম মার্কস লাগবে অবশ্যই কিন্তু আমার একটু পরেই কিন্তু আমার নিজের যে মার্কস আমি তুলছিলাম সেই মার্কসটি কিন্তু আমি শেয়ার করব তোমাদের সাথে। তো তার আগে হচ্ছে আমি তোমাদের পরের পেজে নিয়ে না গিয়ে হচ্ছে এখানে একটু ডিসকাস করে নিই। সি ইউনিট দেখো, এখানে কিন্তু এটা হচ্ছে কিন্তু বাণিজ্য হচ্ছে ইউনিট। তো এই বাণিজ্য বিভাগ থেকে কিন্তু মানে সিট কম থাকে এবং প্রতিযোগী কিন্তু অনেক বেশি। এবং বি ইউনিট এটা হচ্ছে মানবিক বিভাগের জন্য, তো এখানেও মোটামুটি হচ্ছে একটা কম্পিটিশন ভালোই হয়। আর এ ইউনিট এখানে তো অনেক স্টুডেন্ট পরীক্ষা দেয় এবং সিট সংখ্যাও এখানে বেশি। বাট তোমরা পরীক্ষার ডেট হয়তো জানো যে সি ইউনিটের পরীক্ষা সবার আগে হয়ে যাবে, সম্ভবত পঁচিশে এপ্রিল তোমরা জানো। তো বি ইউনিট মনে হয় দুই মে এবং এ ইউনিট হচ্ছে নয় মে আর কি। তো তোমরা এসব জানো। তো সি ইউনিটের জন্য আশা করা যায় তোমরা যদি হচ্ছে মানে পঞ্চান্ন থেকে সিক্সটি প্লাস, পঞ্চান্ন থেকে যারা সিক্সটি প্লাস হচ্ছে মার্কস তুলতে পারবে তাদের জন্য কিন্তু এটা একটু মানে বলা যায় যে তারা একটা সিট পাবে আর কি। এখন বি ইউনিট আসো, যেটা হচ্ছে মানবিক বিভাগের জন্য। তো এখানে আশা করা যায় যদি ফিফটি ফাইভ প্লাস মার্কস থাকে আর কি, তো সেক্ষেত্রে কিন্তু তারা ইজিলি যে কোনো একটা সিট এই গুচ্ছের আন্ডারে যতগুলো ইউনিভার্সিটি আছে সেখান থেকে কিন্তু একটা ইউনিভার্সিটি সে পেয়ে যাবে, এটা কনফার্ম। তো এটা কিভাবে আমি কনফার্ম করে বলতেছি, আমি তোমাদের অবশ্যই আমার নিজের যে মার্কসটা আমি তুলছি সেখান থেকে কিন্তু শেয়ার করে দেখাবো। তো এই ইউনিটে যারা পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ জিএসটিতে একটা সিট কনফার্ম করার জন্য। তারা আশা করা যায় হচ্ছে তারা যদি ফোরটি ফাইভ, অর্থাৎ ফোরটি ফাইভটা কিন্তু একটা সেফ মার্কস, ফোরটি ফাইভ থেকে মাত্র হচ্ছে ফিফটি, এই মার্কসের মধ্যে যারাই হচ্ছে আসতে পারবে তারাই কিন্তু একটা সিট অবশ্যই আশা করা যায় তারা শিওর একটা সিট পাবে। তো দেখা যাক পরের পেজে হচ্ছে আমার মার্কস নিয়ে একটু কথা বলে নিই। তো দেখো, আমি কিন্তু উপরের পেজটা স্ক্রিনশট নেওয়া, বাট আমি আগেই বলছি যে হচ্ছে আমি কিন্তু রাজশাহী ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাই। পরবর্তীতে আমি হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিও ক্যান্সেল করি, কারণ আমার হচ্ছে মেডিকেলে হচ্ছে স্কলারশিপের মাধ্যমে আমি পড়াশোনা করছি মেডিকেলে। এই কারণে আমি হচ্ছে গুচ্ছ, তারপরে হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি এসব ছেড়ে কিন্তু বর্তমানে মেডিকেল কলেজে পড়াশোনা করতেছি। তো আমি কিন্তু বাংলা আর ইংলিশ কিন্তু দাগাইনি। তো আমি কিন্তু হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আর বায়োলজি এই চারটা সাবজেক্টেই কিন্তু দাগিয়েছি। তো এটা নিয়ে একটু মানে কোন প্রসেসে কত নাম্বার হচ্ছে ওয়েটিং লিস্ট থেকে আমাকে টানা হয়েছে আমি তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। তো তার আগে আরেকটা কথা আবার আমি বলে নিচ্ছি, please subscribe my YouTube channel for better admission notification. তো যত রকমের হচ্ছে তোমাদের ইনফরমেশান দেওয়া দরকার আমি অবশ্যই জানাবো, এবং কত হচ্ছে তোমাদের ওয়েটিং লিস্ট থেকে কিভাবে সাবজেক্ট পেতে পারো এগুলো নিয়েও আমি ভিডিও দেবো। কারণ আমি এই মার্কস দিয়ে ষষ্ঠ মেরিটে হচ্ছে কিন্তু একটা সিট পেয়ে যাই। তো দেখতে পাচ্তেছো যে হচ্ছে দেখো এটা হচ্ছে কি বেগম রোকেয়া ইউনিভার্সিটি রংপুর। আমি কিন্তু পড়াশোনাও করছি রংপুরেই, রংপুর কারমাইকেল কলেজ, এবং আমি সাবজেক্ট কিন্তু পেয়ে যাই হচ্ছে জেন্ডার অ্যান্ড ডেভেলপমেন্ট স্টাডিজ। মূলত এটা কিন্তু একটা আর্টসের সাবজেক্ট। তো আমি কেন এই সায়েন্স থেকে এই সাবজেক্টটিতে চয়েস দিয়েছি এটারও একটা কিন্তু কারণ আছে। তো তার আগে যে বিষয়টি আলোচনা করতেছি করতেছি সেটা হচ্ছে আমার টোটাল স্কোর কিন্তু দেখো চুয়াল্লিশ দশমিক দুই পাঁচ, অনলি কত চুয়াল্লিশ দশমিক দুই পাঁচ। তো এর মাধ্যমে আমার কিন্তু মেরিট পজিশন এসে দাঁড়ায় হচ্ছে, আমার মেরিট পজিশন কিন্তু এসে দাঁড়ায় পঁচিশ হাজার সাতশো সাতাশ। অনেক বড় কিন্তু একটা সিরিয়াল, কত আসছে দেখো পঁচিশ হাজার সাতশো সাতাশ। এই সিরিয়াল থেকেও কিন্তু আমি হচ্ছে একটা সিট পেয়েছি কত পঁচিশ হাজার সাতশো সাতাশ। তো এটা থেকে দেখো এখানে আমি প্রুফ সহ তোমাদের বলে দিচ্ছি যে আমি কিন্তু Begum Rokeya the current university, Begum Rokeya university Rangpur, gender and development studies. তো কী কারণে হচ্ছে আমি এই সায়েন্সের সাবজেক্টগুলো থেকে এরকম একটা মার্কস নিয়ে এই সাবজেক্টে হচ্ছে টিকে গেলাম, তো এটার একটা নিশ্চয়ই কারণ আছে। এই কারণটি আমি অবশ্যই কোনো পরবর্তী ভিডিওতে আলোচনা করব। এবং তোমাদের যদি জানা দরকার হয় যে ভাইয়া কীভাবে হচ্ছে সাবজেক্ট চয়েস দিলে আমি অনেক অনেক দূর পজিশন থেকেও কীভাবে গুচ্ছের আন্ডারের একটি ইউনিভার্সিটিতে একটা সিট পেতে পারি, তোমরা যদি এরকম ভিডিও চাও আমি অবশ্যই দেবো। এবং হচ্ছে দেখো পঁচিশ হাজার সাতশো সাতাইশ থেকে কিন্তু আমি চান্স পেয়ে যাই। এটা কিন্তু হচ্ছে তোমাদের ষষ্ঠ মেরিটে আমি চান্স পেয়ে যাই, মানে ষষ্ঠ যখন মেরিটটা দেয় তখন কিন্তু আমি এটাতে কিন্তু চান্স পেয়ে যাই। তো আশা করি তোমরা বুঝতে পারছো আমি কেন আসলে এই কথাগুলো বললাম যে যারা হচ্ছে ই ইউনিটে পরীক্ষা দেবে বিশেষ করে, তারা কিন্তু ফোরটি ফাইভ থেকে ফিফটি মার্কসের মধ্যেই কিন্তু শিওর একটা সাবজেক্ট পেয়ে যাবে, এটা গ্যারান্টি কথা। আর বি ইউনিটের জন্য কিন্তু ফিফটি ফাইভ প্লাস লাগবে এবং সি ইউনিটের জন্য কিন্তু fifty five to sixty marks দরকার। তো thank you for watching this video and please subscribe my YouTube channel. ধন্যবাদ সকলকে।